সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের এই কৃষি প্রতিবেদনটি দেখছেন সকলকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজ আমি বসে আছি বিশাল সুন্দর অসাধারণ দেখতে একটি পেয়ারা বাগানে। তো পেয়ারা সবে মাত্র ধরা শুরু হয়েছে, এটাই প্রথম বছরে পেয়ারা ধরছে গাছে। আমাদের ভিডিও করাটার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের দেশ ষড়ঋতুর দেশ, এ দেশে সব রকমের ফসলাদি হয়ে থাকে। তো আমরা যে বিষয়টি আজকে ফোকাস করব সেটি হচ্ছে আপনারা কিভাবে পেয়ারা চাষ করে বা পেয়ারা চাষের মাধ্যমে স্বাবলম্বী হতে পারেন, বা আপনাদের পতিত কোনো জমি থাকলে সেখানে কিভাবে পেয়ারা চাষ করতে পারেন, এই বিষয়গুলি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো যদি এই টাইপের, এটা হচ্ছে গোল্ডেন এইট, তাই তো? এটা গোল্ডেন এইটের একটি পেয়ারা বাগান। এই পেয়ারাগুলি দেখতে কেমন হয় আপনারা সবাই জানেন যারা পেয়ারা চাষে আছেন। আমাদেরকে অনেকে জিজ্ঞাসা করেন আমাদের চ্যানেলের মাধ্যমে যে আমরা এই চারাগুলি কোথায় পাবো, কিভাবে আমরা এই চারাগুলি কালেক্ট করতে পারি। তো মূলত এই বিষয় নিয়েও আমরা কথা বলবো। এই চাষ করতে হলে আপনাদের উর্বর জমি লাগবে, মানে উঁচু জমি লাগবে যেখানে পানি যেন না বাঁধে, সেই জমিগুলোতে পেয়ারা চাষ ভালো হয়। আর যারা এটা দিয়ে লাভবান হতে, আপনারা জানেন পেয়ারা কিন্তু এখন বারো মাস হয়, বারো মাস হয়। বিশেষ করে বর্ষাকালে পেয়ারার দামটা একটু কম থাকে, শীতকালে পেয়ারার দাম বেশি হয়ে যায়, কারণ শীতের সময় পেয়ারা অনেক মিষ্টি হয়। আর এই যে পেয়ারা হয়, যে গোল্ডেন এইটে যে এত সুন্দর পেয়ারা হয়, এই পেয়ারা চারা অনেকে খুঁজে পায় না। তাদেরকে হচ্ছে সহযোগিতা করার জন্য মূলত আমাদের ভিডিওটা। আমাদের এখানে পর্যাপ্ত চারা আছে, চারাগুলোকে দেখাও। কেউ যদি এখান থেকে থেকে আপনারা যথেষ্ট অনেক চারা আছে আমাদের আমাদের হচ্ছে স্টকে, চাইলে এখান থেকে আপনারা চারা নিতে পারবেন সুলভ মূল্যে। আর চারার এক এক সময় এক রকম রেট থাকে, আপনার নাম্বারে যোগাযোগ।